দাবানলের আগুনে পড়ে যাওয়া শহরের কথা শুনে বা তার ভিডিও দেখে যারা স্যাড রিয়াক্ট দিতেছেন অথবা দুঃখ পাচ্ছেন, তাদের জেনে রাখা ভালো যে এই ইহুদিরাই কিছুদিন আগেই নির্মমভাবে ফিলিস্তিনের যত শিশু ছিল তাদের সহ সকল মানুষকে বোম মেরে আগুন ধরিয়ে দিয়েছে, তাদের নিমিষেই শেষ করে দিয়েছে মানুষগুলোকে, মানুষের ঘরবাড়িগুলোকে সব একসাথে ধ্বংস করে দিয়েছে। কত হাজার হাজার লক্ষ লক্ষ ঘরবাড়ি সব ধ্বংস করে দিয়েছে। শুধু ঘরবাড়িও নয়, তেতাল্লিশ হাজার মানুষকে একবারে শেষ করে দিয়েছে। তখন তো আপনাদের বোঝা উচিত ছিল যে এই ইহুদিদের একদিন আল্লাহ অবশ্যই শাস্তি দিবেন। আল্লাহ অবকাশ দেয়, সুযোগ দেয়, করার জন্য সময় দেয়, আপনাদের বোঝার জন্য সময় দেয়, কিন্তু আপনারা যা করবেন তার প্রতিদান হয় দুনিয়ায় না হয় আখিরাতে, একদিন না একদিন আপনাদের ভোগই করতে হবে। তারই একটা প্রকাশ আমি মনে করি, বা আল্লাহর পক্ষ থেকে এটা আসার কথাই ছিল। ইতিপূর্বেও কোরআনে বারবার বলা হয়েছে যে তোমরা যখন জুলুমকারী হয়ে পড়লে, তারপরে তোমাদের উপরে যে বিপদ চলে আসছে সেটা সম্পর্কে তোমরা জানো, তারপরে তোমরা মানুষের প্রতি জুলুম করো। যারা পূর্ববর্তী মানুষের উপরে জুলুম করেছে তাদের উপরেও এইভাবেই আল্লাহ কিন্তু পর্যায়ক্রমে বিপদ নামিয়ে আনছে। তো জুলুমকারী কখনোই ভালো থাকবে না। যারা আপনারা মন খারাপ করতেছেন তাদের বোঝা উচিত, একটু মাথা ঘোরানো উচিত যে এই ইসরায়েলকে কে প্রশ্রয় দিয়েছে, কে প্রশ্রয় দিয়ে কে গোড়া থেকে কাঠি নাড়িয়ে শুধু বলতেছে এখানে মারো ওইখানে বোম মারো, মেরে পুরো পৃথিবীটাকে নিয়ন্ত্রণ করতেছে। আপনাদের মাথায় এতটুকু আসা উচিত। আল্লাহ এইভাবেই প্রতিশোধ নেয় বা এইভাবেই তাদেরকে শিক্ষা দেয়। কিন্তু যে যাদের অন্তরঙ্গ চোখগুলো খোলা নেই, আল্লাহ যাদের মনে এবং চোখে মোহর মেরে দিয়েছে, তারা সত্যিটা দেখেও বোঝে না, বোঝার চেষ্টা করে না। তাদের জন্যই বলা যে আপনারা একটু কোরআন পড়ুন। এভাবেই আল্লাহ পূর্ববর্তী মানুষের অপকর্মের শিক্ষা দিয়েছেন। কিন্তু আমরা ভাবতেছি এটা মনে হয় পরিবেশের একটা বিপর্যয়, পরিবেশগত, কিন্তু কোনো কিছুই আল্লাহর অবগতর বাহিরে হয় না। যখন কোনো বড় ঘটনা ঘটে অবশ্যই তার নেপথ্যে কিছু একটা থাকে আল্লাহর পক্ষ থেকে। আবার কিছু সুশীল এখন বলবে যে ওইখানের মানুষগুলো সবার তো আর দোষ নেই, তাহলে সবাইকে কেন এই আগুনে পুড়তে হবে? তো আল্লাহ এরও সমাধান বলে দিয়েছে যে যারা আগুনে পুড়ে মারা যাবে তারা যদি ইমানদার হয়, তারা যদি আল্লাহর বিশ্বাসী হয়, তারা অবশ্যই কিন্তু শহীদ হিসাবে গণ্য হবে। অতএব তাদের নিয়ে আপনাকে ভাবতে হবে না, আল্লাহর তার পরিকল্পনা আপনার থেকে অনেক বড়।
অব অবশেষে বলতে চাই একটা জিনিসই, আপনারা যে কোনো কিছু করার আগে, যে কোনো কিছু ভাবার আগে একবার বিবেচনা করবেন যে এর পিছনে আসলে কাহিনীটা কি হতে পারে। ধন্যবাদ, ভিডিওটি শেয়ার করে সকলকে বোঝার চেষ্টা করিয়ে দেবেন। আসসালামু আলাইকুম।